Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দ আছে। আমিও ভালো আছি। দেখো আজকে অনেক দিন পরে রৌদ্রোজ্জ্বল সকাল, খুব ভালো লাগছে। তবে এইরকম রোদ যদি অনেকক্ষণ টানা চলে তাহলে তো গরম লাগবেই, আর যদি দু তিন দিন চলে তাহলে তো কোনো কথাই নেই, বীভৎস গরম লাগবে। তবুও ভালো লাগছে, অনেক দিন পরে তো দেখবে একঘেয়েমি এসে যায়, এক টানা বৃষ্টিতেও একঘেয়েমি এসে যায়, রোদেও একঘেয়েমি এসে যায়। মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম ছন্দে ফেরা ভালো লাগে বলো। আর এই গাছটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে, এই গাছটার জন্য না অনেকখানি রাস্তাটা ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা যেন কি বলবো, কিছু বলতেও পারি না, কারণ মিউনিসিপ্যালিটি লাগিয়ে গেছে। দেখি কাউন্সিলরের সঙ্গে কথা বলে যদি গাছটা একটুখানি ছেঁটে দেওয়া যায়, কারণ এটা তো অবজেকশন করবে, আমি যদি গাছটা কিছু করতে যাই ওই জন্য কিছু করতে পারছি না। অনেকখানি বেলা হয়ে গেছে, চলো আমার কাজের দিকে এগোনো যাক। তো আমার ডেলি রুটিন শুরু করে দিয়েছি। দেখো বরের ডেস্কটপটা ঢেকে দিচ্ছি, উনি ওনার কাজ করে, তারপরে তো আর খেয়ালই রাখে না, অবহেলিতভাবে পড়ে থাকে। এটাকে গোছগাছ করার দায়িত্ব আমার, ঢেকে দিলাম, নাহলে ঘরটার ঝাড় দিলে না ধুলো ওরে কিবোর্ডটা একদম নষ্ট হয়ে যাবে। পাপোশ টাপোশ ঝেড়ে নিচ্ছি। এর মধ্যে তোমাদের একটা মানে আমার চরম চরম চরমতম দুঃসংবাদ দিচ্ছি। মাসি ফোন করে বললো মাসিকে একজন রিলেটিভ মারা গেছে, কোথায় বললো, টিটাগড়ে। টিটাগড়ে যাচ্ছি আজকে, বাড়ি আজকে কাজে যাব না, বাড়িতে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তো ওটা একটা একটা দুঃসংবাদ বললো, ভালো মানুষ হঠাৎ স্ট্রোকে মারা গেছে, সুস্থই ছিল, শুনে খারাপও লাগলো। কিন্তু কথা হচ্ছে কি বলবো, বিষয়টা হচ্ছে আমাকে তো সবই করতে হবে। তো এখানে বাসনগুলো মেজে নিয়ে ঘর দোয়ার একটুখানি ঝাড়া পোছা করে নিলাম, বিছানা টিছানা ঠিক করে নিলাম, বাসন টাসন গুছিয়ে দেখি রান্না বান্না করে শেষে আমি সব করবো। এখন ঠিক শিডিউলটা তৈরি করতে পারিনি কিভাবে কি করব। দেখা যাক কিভাবে কি করি। ভালো লাগছে না। আর রান্নাঘরটা দেখেছো কত আলো, রোদ উঠেছে তো ঝলমলে। আমাদের রুমটায় অত আলো তখন ছিল না যখন একটু আগে কথা বললাম। আর এমনি কিচেনটা বরাবরই আলো থাকে। আর তোমরা হয়তো ভাবো যে সুজাতা একই কাজ একই কথা রোজ রোজই দেখায়, কি করবো বলো, আমার চার দেয়ালের মধ্যে জীবন সংসারের কাজ ছাড়া তোমার কিছু দেখাবার নেই। আমি সেরকম খুব একটা বেরোইও না, তোমরা দেখো যেটুকু, আমি খুব একটা বেরোই না, আমার বেরোতে খুব একটা ভালোও লাগে না। তো এই জন্যই সেই বোরিং একই কাজ দেখাই, তোমরাও একটু দেখো। আর কি বলবো, গুছিয়ে সংসার করতে আমার খুব ভালো লাগে, মানে অগোছালো আমার ভালো লাগে না। আর এই উল্টোটা হচ্ছে আমার বরমশাই প্রচণ্ড প্রচণ্ড রকমের অগোছালো। আমাদের কোনো অশান্তি নেই, অশান্তি এই অগোছালো ব্যাপারটার জন্যই পাকে মাঝে মাঝে। তো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ভাবছি রান্নাটা শুরু করব। কি করবো বলো তো, কিছুই বুঝতে পারছি না। আমি হট করে এরকম ফোন করলে না আমার মাথাটা খারাপ হয়ে যায়। আর পরিষ্কার, হ্যাঁ যেটা বলছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন আমি খুব ভালোবাসি। পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না, অগোছালো হয়ে থাকলে আমার ভালো লাগে না।
তো ভাতের হাঁড়ি বসিয়েছি, চালও দেওয়া আছে, ভাত বসিয়ে দেবো। আর গতকালের ডাল ছিল, সেই ডালটা ফুটিয়ে নেবো। ডালটা না বসিয়ে জানো তো দেখছি বেশ ঘন, ওই জন্য একটু জল দিয়ে দিলাম।
মোটামুটি কাজ টাজ কমপ্লিট করলাম, এবার স্নানের পালা। উফ বাবা, মানে যুদ্ধ যুদ্ধ, রীতিমতো যুদ্ধ করতে হয়। আর হঠাৎ করে খবর পাঠায় তো আমি যেন কোনো সামলে উঠতে পারি না। বসে চা খাচ্ছিলাম তিনজনে, তখন মাসির ছেলের বউ ফোন করে খবরটা দিল। যদিও খবরটা খুবই দুঃখজনক, বেশি বয়স না যে মারা গেছে বললো, হঠাৎ স্ট্রোকে মারা গেছে। তোমাদের তো আগেই বললাম এই কথা। যাক হয়ে গেছে, মানে যতক্ষণ না হয় না ততক্ষণ মানে আমার কিরকম যেন একটা লাগে। এখনো ঠাকুর ঘরটা বুঝবো, ভাই স্নান করবে, বাথরুমে ঢুকবে, ও বেরোতে যেটুকু টাইম সেইটুকু টাইম ঠাকুর ঘরটা করে নেবো। চলো স্নান টান করে পরে আবার আসবো, দেখি কখন আসতে পারি, ঠিক আছে? ভাই আর আমি লাঞ্চ কমপ্লিট করলাম, কটা বাজে? একটা দশ। এরকম টাইমে দুজনে লাঞ্চ করে নিই, বর থাকলে একটু দেরি হয়। বাসন যা আজকে হয়েছে সিঙ্কে, বাপরে বাপ দেখাচ্ছি, মানে কিরকম করে জানি আজকে এত বাসন হয়ে গেল। আর একটা ফ্লিপকার্টে একটা অর্ডার আসার কথা আছে, জামা কাপড় না, কোনো ড্রেস না, দেখাবো তোমাদের, তোমাদের সামনেই ওপেন করবো। ছিল তো আউট ফর ডেলিভারি হয়ে গেছে, এখন এলো না কেন কে জানে। যেই একটুখানি শোবো তখন দেখবে টিং করে কলিং বেল বাজিয়েছে, আমার মাথা গরম হয়ে যায় একদম। চলো বাসনগুলো তোমাদের অবস্থা দেখাচ্ছি, এগুলো এখন আমি মাজবো, আমার ইচ্ছা করছে না। দাঁড়িয়েছিলাম, নিয়ে ক্যামেরাটা অন করলাম, এত বাসন দেখলে না আমার ভালো লাগে না, তখন আমার ভেতরটা কেমন মাসি মাসি করে, উফ মাসি গো তুমি কবে আমার বাসন মাজা ধরবে। উফ, কাজটা বন্ধ রেখেছে কেননা আগে ভিডিওতে আমি বলেছিলাম যে একটা বয়স্ক মানুষের পা ভেঙে গেছে আর একটা বাচ্চা দেখাশোনা কাজ করছে, তবু আমাদের বাড়ির কাজটাও করে দিয়ে যাচ্ছে। মাসি সত্যি করে ভীষণ ভালোবাসে আমাদেরকে, আমরাও মাসিকে খুব ভালোবাসি। তো ওই দুটো কাজের জন্য মাসি করতে পারছে না। প্রথমে বাচ্চার কাজটা নিয়েছিল দেখাশোনা, মানে বেশিক্ষণ না, দু চার ঘন্টা। তারপরে ওই যে পা ভেঙে গেছে বয়স্ক মানুষের, ওটা নিয়েছে। এখন মাসি ওই জন্য করতে পারে না আমাদের কাজটা। চলো জল ভরে নে, নিয়ে যা, আমি যাচ্ছি। ব্যাক ক্যামেরা রাখ, আমি ওষুধটা দিচ্ছি, দাঁড়া। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই। চলো বাসনগুলোর অবস্থা আমার, মানে এক ঢিপি বাসন জমেছে আজকে। দেখো আজকে বাসনের অবস্থা দেখো, নিচে আরো আছে, মানে টুকটাক টুকটাক বাসন আছে। আবার এঁটো বাসন দেখাচ্ছি বলে কিছু ভেবো না, মানে এত রাগ ধরছে না আমার নিজের উপরে যে এত বাসন আমি কি করে বের করলাম। কি করব, মাছ তো এখন হবেই বলো। আর ওয়েদারটা দেখো একবার, আর একবার দেখাই।
মানে ছিল রোদ ভালোই, কেমন যেন বৃষ্টি বৃষ্টি হয়ে গেল। মানে আমার মনটার সঙ্গে ম্যাচিং করে ওয়েদার হচ্ছে মনে হচ্ছে। আমার মন এখন ভারাক্রান্ত হয়ে গেছে, ওয়েদারও ভারাক্রান্ত। না চলো বক বক না করে বাসন কটা মেজে নিই। বাসন টাসন মেজে হাত টাত মুছেছি। ঠিক তোমাদেরকে বললাম না কলিং বেলটা বেজেছে, ভাগ্যে আমি শুইনি, আমার বিরক্ত লাগলো না। তো এখন ওপেন করবো, তোমাদেরকে দেখাচ্ছি এটাতে কি আছে। এদিক থেকে হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর পর্দাগুলো উঠছে, ঘরটা ঠান্ডা লাগে একদম। এই ঘরটা সবসময় ঠান্ডা, মানে বেশিরভাগ সময় ঠান্ডা। কাঁচিটা আমার ভোতা হয়ে গেছে। এটা ও রক্ত বেরিয়ে গেল গো, ব্লাড নেওয়ার মতন রক্ত বেরোলো, কাঁচিটা ঢুকে গেছে। বাবা, এক পার্সেল খুলতে গিয়ে রক্ত কাণ্ড হয়ে গেল। আমি এগুলো ঠিক মতন খুলতে পারি না, দেখাচ্ছি দাঁড়াও। এটা আমার পার্সোনাল জিনিস। এই যে একটা কি বিস্কুটের অ্যাড আছে না, এর সাথে এর ভাগ হবে না, এটা হচ্ছে এই জিনিসের ভাগ হবে না। One two three and four. Video করছি চারটে। আমার ভিডিওর কাবাব মে হাড্ডি আমার বরমশাই চলে এসেছিল এই ঘর থেকে, আমাকে বলছে কি হলো তুমি একটা যেন কি হাতে করে চুপি চুপি এখানে চলে এলে। ও তো জানে না যে ইয়ে করে দিয়ে গেছে, অর্ডার করে দিয়ে গেছে, ও বাড়ি চলে এসছে। তো কম্পিউটারে বসেছে পরে আমি চলে এসেছি এটা পার্সেলের বক্সটা নিয়ে। বলছি কি যেন একটা হাতে নিয়ে তুমি ভাইয়ের রুমে চলে এলে, ওই জন্য দেখতে এসেছি। বলছি কি করছো? মানে ভিডিও করছি। যাই হোক, শেষ থেকে শুরু করি। দুটো, তিনটে আর চারটে। এই চারটে আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করি, খুব কম দামে পাই। আমার চারটেতে কয়েক মাস চলে যাবে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তোমরা ইউজ করে দেখতে পারো। চারটে একই, এই যে খুব ভালো, এখানে উল্টো দেখাচ্ছে, খুব ভালো। Aloe vera aloe vera neem face wash. আমি এটাই সবসময় ইউজ করি তা না, অন্য প্রোডাক্টও ইউজ করি। তো এটা দেখলাম ভালো লাগলো, নিলাম। চারটে কত পড়েছে বলো তো? দেড়শো, ওয়ান ফর্টি নাইন, ওই দেড়শো টাকা দিলাম। তোমার অরিজিনাল দাম হচ্ছে টু ফোর, দেখতেও পাচ্ছি না, চশমা পরেও আমি কানা, টু ফোর নাইন।
এক একটা তোমার পড়েছে পঁচাত্তর এম এল করে আছে, এক একটা পড়েছে তাহলে কত করে, অত হিসাব করতে আমি পারি না। টোটালটা মিলিয়ে পড়েছে ওয়ান ফোর নাইন, একশো উনপঞ্চাশ টাকা। চলো দেখিয়ে দিলাম। বরমশাই এবার খেতে দেবো, খেতেও দিইনি, জামা কাপড় ছাড়ছিল, জল একটু জল খেলে বললো বসি, তারপরে আমি কম্পিউটারে একটু বসি, তারপরে আমাকে খেতে দিও। তো আমি সেই ফাঁকে চলে এসেছি এই ঘরে, ওই জন্য ও আবার পিছু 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 চলে এসেছে CID র মতন, ভাবলো বোধহয় বক্সের মধ্যে যেন কি চারিদিকে যা চলছে, বউকে সামলে সামলে রাখাই ঠিক, বলো না। চলো ওকে খেতে দিয়ে আমি একটু দিবা নিদ্রা দিয়ে নিই। তো গুড আফটারনুন বন্ধুরা, এখানে চা টা আমাদের খাওয়া টাওয়া হয়ে গেছে, টি টাইম শেষ। আমি বরের পিছনে বসে আছি, কেননা ভাবছি একটু মেলায় যাওয়ার কথা বলবো। ভাই একটা খাবার আনতে হচ্ছে, সে বলেছে আর কি, ওই যে গুড়ের মধ্যে গুড় দিয়ে থাকে না যে গাটি ভাজার মতন, গুড় পাট্টি না কি বলে এগুলোকে, আমি এগুলো ঠিক জানি না, আমি দেখিয়ে নিয়ে কিনি প্রত্যেকবারই, ও প্রত্যেকবারই ওটা আনতে বলে, ওটা আনতে যাব। আর আমার জন্য একটা জিনিস আনতে যাব, ওটা সবাইকে দেখছি, কাজে আমার একটু শখ হয়েছে। কখন বলবো এই টাইমটা আর পাচ্ছি না আর কি, বলবো বলিব বলিব করিবে করেছি, কিন্তু বলিতে আমি পারছি না, অপেক্ষায় আছি, বলবো একটু মেলায় যাবো দুজনে, ওই জন্য। আর এখনই বেরোবো না, সন্ধে পুজো টুজো দিয়ে বেরোবো। দেখো চলে এসেছি, যেমন কথা তেমন কাজ, বলেছি চলো না একটুখানি মেলায় ঘুরে আসি, তা বললো আজকে যাবে, কালকে চলো, আগামীকাল চলো। আমরা দূর আজকেই চলো, আজকে আমার মন গেছে, মুড হয়েছে, আমার হয়তো আগামীকাল আবার মুড হবে না। তো বললো চলো যাই। তো এই দেখো মেলায় এসছি, আমি ভিডিও করিনি কেননা এত ভিড় না, আমি ক্যামেরা অন করবো কি, আমি কেমন যেন মানে কি বলবো, আমার যেন কেমন পাজেল হয়ে যায় মাথায় এত ভিড়ের মধ্যে। তো একটু ফাঁকায় দাঁড়িয়ে দেখো একটুখানি মেলাটা তোমাদের পরিদর্শন করিয়ে দিচ্ছি। যেখানে দাঁড়িয়ে আছি এখানটা প্রায় ফাঁকা ফাঁকাই আছে, মানে একটা মেলার গেটের মুখে আর কি। এত গরম কি বলবো তোমাদের, আর প্রচণ্ড ভিড়, মানে আজকে বৃষ্টিটা একটু ছেড়েছে তো ওই জন্য।
अलग अलग लेना तो अलग अलग वॉइस दे सके तीन चार ऐसा कोई हो तो डी एम कीजिए, जल्दी अर्जेंट है।
মেলায় গেছিলাম, তোমরা দেখতেই পেলে। দেখো এটা নিয়েছি, এই যে হাতের ব্রেসলেট, দেখতে পাচ্ছ? কিন্তু আমার হাতে বড় হচ্ছে, শরীর এতটা চলে আসছে। দেখে রেখে কি করে পরা যায়, ছোট বড়রও করার উপায় নেই। দেখতে কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে? অনেকদিন ধরে ভাবছিলাম এটা কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, মেলায় গিয়ে পেলাম। এই সবাই করছে, একটা নিলাম, পরবো তো অবশ্যই।
তো চলো সাড়ে আটটা বাজে, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমরা আইসক্রিম খেলাম, ভাইয়ের জন্য ফুটি নিয়ে এসেছি। বেশিক্ষণ ছিলাম না, একটু পরে ছিলাম। কি গরম, বাপরে বাপ। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।